প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শাকিল খান নামে একজন আমাদের ধাঁধা পাঠিয়েছেন। তিনি লিখেছেন, আঁধার ঘরে বাঁদর নাচে, নানা করলে আরও নাচে, উত্তর কি হবে জানতে চেয়েছেন। এখন ভাগ্নিয়া এইটা করুন, তোমার দেওয়া লাগবে আজকে।
আইজ আইজ আমি আপনি মানা না হোক, মানা হলেও আমি আজ দিব।
হ্যাঁ, আমি বুঝছি, লিখেই তোমারে আমি কইছি।
আজ আপনি যদি মানা হরেন এরপর আমি দেব। এইটা মনে করেন যে কোনো প্রকারে আধুনিক বা অত্যাধুনিক মাধ্যমে ভৌগোলিক কারণে, হ্যাঁ, এই ধাঁধাটা আমাগো আমার দীর্ঘ বিশ্বাস এটা মনসুর আলী হইবে।
হুম,
ধাঁধার উত্তর মনসুর আলী।
এই মনসুর আলী কেমনে?
আহ মনসুর আলী কেমনে? ওই যে নানা হলে আরো আছে, আমাকে নানা যে সময় মানা হরে একটা জিনিস এইটাই আরো সেইটারে বেশি হতে পারবে। হ্যাঁ, নানায় যদি কয় ডাইনে চায় হে যাইবে বাই, নানায় যদি কয় ওদিকে যাবি না সেদিকে আরো বেশি হয়ে যাইবে। মানে জম্মের না সানা আছে সেনসেনাইয়ে ওঠে।
সেইতে তুই মোর বাপেরে আর মোরে টানবি,
উত্তর যেটা হইবে সেইটা কমু না, তবে কি এটা হইবে না?
এইটা উত্তর হইবে? এইটা যদি উত্তর হইতে হে তো মুই কইতাম ভাই মুই আর মোর বাপ হে, এই উত্তর।
এই যে এই যে এই যে কইলে না যে নানায় করলে আরো নাচে
এখন হন, তুই উত্তর কইছে শেষ দেয়া, এখন প্রথম দিয়ে একটু হনন লাগবে না আপনার?
কর, হ্যাঁ কি করলি?
প্রথম দিয়ে কইছি কি, এ শাকিল খান এ কম খান না, এ অনেক খান, ঠিক আছে?
হুম, যাই হোক সেটা বিষয় না।
আঁধার ঘরে বাদর নাচে, এই
হে, এইটাই তো আমি আপনার বুঝেছি, আধার ঘরে অন্ধকারে বান্দর নাচে। হ্যাঁ, এইটা কিটা?
কেডা?
এটা তো আম নেই, তা আপনি বান্দর না?
এ মুই, এইটা মুই বান্দর, এই মনসুর আলী বান্দর।
তা আমরা কি
হনসেন ভাই, এই মনসুর আলী রে কয় বান্দর, এখন সহ্য করার মতো।
বান্দর না? তাই কি আপনি তো আন্দারে নাচেন বেশি,
মুই অন্দরে বেশি না আয় আয় তোরে আমি আজকে দেখ গেলাম ভাই, আমার একটু বুঝান ভাই, মোরে কয় বান্দর। এই তুই বেড়ার সামনে মোরে বান্দর কইস না, তুই পারলে উত্তর কবি।
এইটাই উত্তর। ওই ওই বান্দর সে জায়গায় মনসুর আলী আনাইলে ওই যে কইলে নাচে বেশি, এ ওই অল্পতেই ফাউ গই ওঠে।
হুম,
হ্যাঁ, এমন এমন জায়গা আছে, ঠিক আছে, এর কেউ কেয়ারও করে না। হে যায় যাই হে হাত বাড়াইয়ে দেন নাই বললা গাইয়ে হাত বাড়াইয়ে কত ই। হ্যাঁ, আপনারা কেউ চেনে আমি সেরা না
মোরে কেউ চেনে না, এ মোরে কেউ চেনে না।
না না
আয়, আর তুই বেড়ার সামনে মোর পরিচয় দিয়েছিস কি? আয় আয়, বান্দর, বান্দর মুই,
বান্দর না, দাদার উত্তর বান্দর।
দাদার উত্তর বান্দর। এই জায়গা হন, শাকিল খান যদি দেখে থাকতে তা তোরে কি যাইতে, বুঝলি? দাদার উত্তর বান্দর।
হ্যাঁ বল।
এখন হন, অত না পেঁচাইয়া মোরে বান্দর বানাইছো, মোরে বানাইছো কি মুই আন্দারে না আছি, হ্যাঁ এই ভাগ্যই বেশি, মোরে কেউ চেনে না।
হুম,
এখন তোর যদি চিনলে থাকে তুই উত্তরটা তুই দে না সহজ পাইলে।
আচ্ছা, আমি তো কইলাম যে এর উত্তর হইবে মনসুর আলী। হ্যাঁ, মনসুর আলী বান্দর।
হনসেন ভাই, ইয়া বলে সহ্য করার মতন গায়ে বলে হেজে,
তা কি হইবে উত্তর?
উত্তর হন।
আমি আমি শুনবো, কই হেরা শুনবে, আমার হন লাগবে না, হে দরকার।
ভাই ভাই আমরা শুনলেন, আমাকে আমি কই, শাকিল খান মানে আমাদের একজন খান, ও আমাদের তো খান না, শাকিল খান, উনি লেখছেন আধার ঘরে বাদর নাচে, না না করলে আরো নাচে, উত্তর কি হবে?
বান্দর
ওই বান্দর,
কি মনসুর আলী বান্দর, তব কি
মনসুর আলী বান্দর, তোর বান্দরের পরিচয় এখন দি।
তো কি কি বান্দর?
এই তুই কথা কও কি দে?
এ আমি যেতে কই ইহা কই না, ওই হেগো দ্বারা উত্তর দেন, উত্তর কি ভাই কর?
উত্তর তো কমু বেড়া তোরা কমু, তোরে তো তোরে তোরে আগে বুঝাই লই।
তা হেই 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 কর,
সামনে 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 ভাই আমরা কতক্ষণ কি দেয়া মুখ দেয়া, এ তুই কতক্ষণ কি দেয়া মুখ দেয়া, মুখের ভিতরে আছে কেমন গো জিবরিয়া, তোর আছে কি জিবরিতে কথা কও, আর মুখের ভিতরে অন্ধকার থাহে মুখ বজলে কিছু খাইলে, ভাই আপনাকে থাহে মুখ বুঝতে কিছু খাইলে মুখের ভিতরে অন্ধকার থাহে, তা ওইটা এদিক ওদিক লড়ে, জিবরা এদিক ওদিক লড়ে, হ্যাঁ লড়ে।
আমার আমার বুঝতে লাগবে না, আপনি কর, আমি যাওয়া লাগবে না, কর মুখ দে। হ্যাঁ জিবরিয়া? হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ কর, হ্যাঁ হ্যাঁ
আর যে সময় আমরা মানা হরেন না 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 এরম কর না, মানে মানা হরেন, তাই জিবরা আরো বেশি নাচে, তোতা নাচে ভাই, আপনার কথা নাচে নাচে।
না না না, হ্যাঁ না, হ্যাঁ
তাহলে হন এটা তো ধাধাঁ, এটা ঘুরে পেঁচাই হইবে বুঝলি, এর উত্তর হইবে জিবরা।
জিবরি, এর উত্তর জিবরি।
হ্যাঁ হ্যাঁ মুখ বুঝতে একটু না না কর দি,
আচ্ছা দেন দিয়ে দিচ্ছি, নাকি দাও।
কই নাই তো, এ কই যাও, আহ বাগলা কমে যা দেখ।